মুসা আরহিস সালাম সালাম আল্লাহর সাথে সরাসরি কথা বলতে ওয়াকাল্লা ও আল্লাহ মুসা পড়ে তারা বলে মুসা তুমি যে আল্লাহর সাথে কথা বল আমরা তো দেখি না তাই তুমি যে কথা বলা আমরা তো শুনি না তো কি করতে হবে বনিস রাইল বলে আমাদের মধ্যে থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তোর পাহাড়ে ওরা আয়েসা যদি কয় হ্যাঁ আমরা শুনছি তাহলে বিশ্বাস করছি বনিস রায় তুমি যে আল্লাহর সাথে কথা বলে আমরা তো কি করব 70 জন আমাদের বন্ধু-বান্ধব যে জুটি দেখে তারা বললে ওকে আসুক কে আস 70 জন 70 জন নিয়ে গেল মুসা আলাইহিস সালাম هارুন আলাইহিস সালামকে খেলাফত দিয়ে গেলেন আল্লাহ তাকে নবী বানালেন মুসা আলাইহিস সালাম বললেন هارুন খবরদার বনি ইসরাইলের মধ্যে তাওহিদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এইদিকে বনি ইসরাইলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কোনাম সামিনি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল আলাইহিস সালাম যে জমিনে এসেছিলেন ওই ফেরেস তার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিছে সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিচ্ছে পেলকে দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার বাচ্চা গায়ে যখন সেই সেই মাটি ছুড়ে দেয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে আসতেছে

আল্লাহ সফোনা মাফ করে শিরখের গুনা মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যে যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছে আরন আলিসাল্লাম বললেন খবর দার এ শিরখি কাজে তোমরা সংযুক্ত হইও না তোমাদেরকে কি মনে নাই আমার ভাই মুসা আলাইসাল্লাম কি বলছে আল্লাহ শিরখ মাফ করে না খবরদার শির কোরো না আল্লাহরে ভয় করো আরন আলিসাল্লাম তাদেরকে বোঝালে শির করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতি কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ কারণ গৃহযুদ্ধ বেঁধে যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড শিট হবে রক্তপাত তোপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মুসাও কন্ট্রোল করতে পারবে না সুবহানাল্লাহ কইবেন না কইবেন না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টালেক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতি কাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নিজে সোহান বনি ইসরায়েলের মধ্যে গৃহযুদ্ধ পেতে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন হারুন আল্লাহামের দাড়ি আর চুপ মেজাজ হারুন তুমি কি করলা তোমার কি দায়িত্ব দিয়ে গেলাম তুমি কি করল তুমি থাকতে হয়ে যা

শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ তাওকিদের দাওয়াত দিবে প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না করবেন না তাহলে ঐক্যের গুরুত্ব বেশি না কম বলেন বলেন আওয়াজ করেন ও আতাসি আমি আহ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো ধরো ফার রফু তোমরা বিচ্ছিন্ন হয়েও না পেকু ভাইরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার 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 এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আস্তে আর নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার আলেমদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছি ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের ফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স এন্ড দিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল এন্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি দিজ ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতোয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে নাই নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন কিনা رب العالمين ٹھیک تائی رب العالمين بولن خبردار وَاطِيعُوا الله ورسوله ولا تنازعوا فتفشلوا وتذهب ريحكم واصبروا ان الله مع الصابرين আল্লাহর অনুগত করো নবীর অনুগত করো কিন্তু খবরদার নিজেরা নিজেরা বিরোদ্ধে লিপ্ত হয়ো না নিজেরা নিজেরা মারামারি করো না তাহলে তোমাদের শক্তি কমায়ে দিবে কে ফাতাফশালো তোমরা সাহা সারাবা ও তাদাবারি হুক তোমাদের শক্তি কমে যাবে পাওয়ার কমে যাবে তাহলে আমরা যদি নিজেরা মারামারি করি আমরা নিজেরা যদি বিচ্ছিন্নতা লিপ্ত হই আমরা যদি মতানৈক্য করি তাহলে আমাদের শক্তি কমে যায় ঠিক কি কিনা আমরা শক্তি কমাবো আচ্ছা ছোট্ট একটা বাঁশের কঞ্চি যদি আপনারা দেয় পায়ের মধ্যে ধাক্কা দিয়ে ভাঙতে পারবেন না এরকম বাঁশের কঞ্চি যদি বিশটা একসাথে জোড়া লাগাইয়া দেয় ভাঙতে পারবেন কথা বোঝে নাই মনে হয় চিকন একটা বাঁশের কঞ্চি দিলে ভাঙ্গা যাবে না যাবে না এই এরকম চিকনই বিশটা বাঁশের কঞ্চি একসাথে লাগাই দিলে ভাঙতে পারবেন কারণ যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমরা যেন শক্তি না হারাই আমরা বিরোধে লিপ্ত হলে আমাদের শক্তি কমে যাবে এই হচ্ছে এক নম্বর ডিজ অ্যাডভান্টেজ দুই নম্বর ডিজ অ্যাডভান্টেজ হচ্ছে আমরা নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হলে অন্যরা আমাদের মাথায় কাঠাল ভেঙে খাইতে সুবিধা হয় কথা বোঝেন নাই বোঝেন নাই আমরা যদি বিরোধে লিপ্ত হই তাহলে পড়া শক্তিগুলোর সুবিধা তখন আমাদের কাউকে দিতে হবে ট্রানজিট কাউকে দিতে হবে সেন্ট মার্টিন কাউকে দিতে হবে দেশের অর্ধেক চিল্লে বলে ঠিক কি না নিজেরা নিজেদের প্রবলেম সলভ করার ক্যাপাসিটি আমাদের আর থাকবে না আমরা যদি বিরোধে জড়াই আমার কলিজার টুকরা পেকুয়ার বাইরা আমরা বিরোধ করব না আমরা বিচ্ছিন্ন হব না নিজেরা নিজেরা বিরোধে জড়ালে পরাশক্তিগুলো শক্তিগুলো আমাদের মাথায় কাঠাল ভেঙে খায় তখন ভারতের পিছনে দৌড়াতে দৌড়াতে আমেরিকার পিছনে দৌড়াতে দৌড়াতে আমাদের জুতার তলা ক্ষয় হইয়া যাইবে আহ নিজেরা নিজেদের প্রবলেম সলভ করা যাবে না আমরা যদি অন্যের পিছনে না দৌড়াতাম আর এই বিরোধকে থামাতে পারতাম বাংলাদেশ আজকে যেখানে আছে তার কম পক্ষে পঞ্চাশ গুণ সামনে থাকতো তাহলে এক নম্বর ক্ষতি হচ্ছে আমাদের হয়ে যায় আমরা দুর্বল হই যদি আমরা বিরোধ করি দুই নম্বর হচ্ছে পড়াশক্তি গুলোর সুবিধা নেয় তিন নম্বর হচ্ছে আমাদের উন্নয়ন দেশের উন্নতি অগ্রগতি এটা স্থবির হয়ে যায় এটা বাধাগ্রস্ত হয় প্রিয় ভাই

এটা হচ্ছে একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সোশ্যাল স্টেবিলিটির জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ এর জন্য বিরোধের কোন স্থান আমরা দিব না আমরা ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ বলে আর কখনো কাউরে কাফের বলে গালি দিবেন গালি দিবেন তুই জাহান্নামি বলবেন বলবেন ঝগড়া লাগলে লাগায় দিবে দিবে তাহলে কি করবেন করবে মিলায় দিবা আওয়াজ করে বলেন কি করব কি করব প্রিয় ভাইরা এই বিরোধ বিরোধ গত পঞ্চাশ বছর তো আমরা দেখেছি ধর্মীয় অঙ্গন বলেন সামাজিক অঙ্গন বলেন রাজনৈতিক অঙ্গন বলেন এই বিরোধ আমাদেরকে শেষ করে দিয়েছে ছাত্র নাগরিক যদি সেই এতগুলো তাজা রক্ত বৃথা যাবে আমরা এই রক্ত গুলো বৃথা দিতে চাই না বৃথা যেতে দিতে চাই না আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আছেন। আমরার আর ছড়াছড়ি করব না অনেক হয়েছে আন্না এবার থামো অনেক হয়েছে আন্না প্রথমে আমি আমি এদেশের সম্মানিত আলেম সমাজকে বিনয়ের সাথে অনুরোধ করব আসুন আমরা ঐক্য করতে ভাই আজকে এই পেকোয়ার ঐতিহাসিক তাফসীরুল প্রোগ্রাম থেকে আমি সম্মানিত আমার মাথার তাজ ওলামাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই বিকোরে ঐতিহাসিক তাফসীরুল কোরআনের প্রোগ্রাম থেকে আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্য راہবান চাই অনেক হয়েছে আর না আধিপত্যবাদকে রুখে দিতে বলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের সর্বযন্ত্রকে রুখে দিতে বলে জাতীয় ঐক্য কোন বিকল্প নাই ছিল বলে ঠিকই না আর када সরাসরি করব না ইনশাআল্লাহ বলেন আল্লাহ মা ফস্সা ফরশা আল্লাহ তুমি সাক্ষীতা আল্লাহ তুমি তৌফিক দা অজ করে পরে নামি না নামি আর একে অন্যকে এ কাফির বলে গালে দিব না ঠিক কিনা বলে কিনা বলে রাজি আছে ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনার হালাকু খানের নাম শুনেছেন শুনেছেন হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল ঢেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণভত্যা করেছে জানেন জানেন আমাদের সভ্যতা সতিকাকারের কেন্দ্রবিন্দু ছিল বাগদা ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই নাই পাইনি প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন আছে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লা বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশদান নদীর পানিতে মিশে গিয়েছে দশদান নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই জন্য বাগদাদে বাহাজ চলতেছিল কিসের বাহাজ জানেন মেসোয়াক টান মারি মারি থেকে করা না এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি সের বাসের বিষয় এই বাস করবেন আপনারা তারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চ সে তালা তালাক ইসলাম অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক তালাক কোরানের একটা সুরা সুরা ইভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায়ে কেরাম আমাদের আকাবেররা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক কি না এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চাই না চান চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেতুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছে করেছে এখন এটা রোড কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসায়কদেরকে আমার মাথার তাজ তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেন্থের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক কিনা ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইস দ্য পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতিতে একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মরিদের একমত আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা জাকা আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কিনা নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক কিনা বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কিনা ম্যারিটোক্রেসি ম্যারিটোক্রেসি

আমার মাথার তাজ সম্মানিত ওলামায়ে কেরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন আপনার আকীদা নষ্ট হবে আপনার আকীদা আপনার আমার আকীদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না আমার পেকোয়ার ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নম্বর পদ্ধতি বেসড অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দহল নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকীদা আমার আমার দন আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত নিয়ে একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত শাটডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লায় বলো টিংরাক এরপর জেলায় जलाय বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এইভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু ইস্যু বেস ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোন ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হব রাজি আছেন সবাই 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 রাজি আছেন আল্লাহ তালা আমাদের সবাই ঐক্যবদ্ধ জীবন ধারণের তৌফিক দান করুক আমরা পড়ি আমিন আজকের এই তাফসির প্রোগ্রাম কে আল্লাহ কবুল করুক আমরা পড়ি আমিন এই যে এই যে আমাদের যে ভাইরা ভাইরা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হলো আল্লাহ তাদের শাহাদ কে কবুল করুক আমরা পড়ি আমিন এই আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার নমুনা বসেন বসেন এটা কি আদব হইছে আদব আমি উঠছি আমি না উঠলে আপনারা উঠতে পারবেন তো এই এই লিপ সার্ভিসের কোনো দরকার নাই বসেন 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 ওয়াসিম আরেকোয়া আসান হাবি হাবিদ চকরিয়া তারাই চল্লিশের ছাত্র নাগরিক অভ্যুথানে শহীদ হয়েছে আমরা তাদের সাহাদদের সর্বোচ্চ মাকাম আল্লাহর কাছে কামনা করি আওয়াজ করে বলেন আমি রে ভাইরা ভাইরা আমরা বান্নর ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম একাত্তরের স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুথানে ঐক্যবদ্ধ হয়েছি জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য করতে চাই চিল্লা বলেন ঠিক পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে পেকো আর এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনি সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আল্লাহুম্মা আমিন আমিন রব্বানা

এই আলোচনার উপর তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করো আমরা যেন দেশ মাতৃকাকে রক্ষা করতে যেয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে যেয়ে জাতি ঐক্য গঠন করতে পারি তৌফিক দাও রব্বুল আলামিন আমাদের সকল মৃত আত্মীয় স্বজনকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন আমাদের মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম মাওলানা শহীদুল্লাহ পাশে কবরে শুয়ে আছে আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও ربنا تقبل منا إنك أنت السميع العليم ، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم ، سبحان ربك رب العزة عما يصفون ، وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله